বারুইপুরে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে মুসলিম সম্প্রদায়ের প্রতিবাদ চলাকালীন সেখান থেকে একজন Hindu সেখান থেকে পাস করছিল, যাচ্ছিল, তার সঙ্গে কি পরিণতি হলো আগে ভিডিওটা দেখুন।
উৎপল মণ্ডল, তাই তো তোমার নাম? উৎপল মণ্ডল আজ বারুইপুর এসপি অফিসের সামনে ওয়াকফ বোর্ডের এই যে আইন পাস নিয়ে বিক্ষোভ ছিল মুসলিম সম্প্রদায়, তাই তো? কি ঘটনা ঘটেছে বলো তুমি?
ওরা মিছিল করছিল, আমি জানি না। আমার বাড়িতে বাচ্চাটা অসুস্থ বলে আমি সাইড দিয়ে বেরোচ্ছিলাম, বেরোতে আমাকে সবাই মিলে ধরে লাথি মেরে বুকে, কথা বলতে পারছি না, আমার গলাটা কেমন হচ্ছে এখানে, আর গলায় তুলসীর মালা ছিল বলে আরও মেরেছে, চশমা ভেঙে দিয়েছে, মাথায় লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে, চোখে মেরে চোখ দিয়ে রক্ত বের করেছে, নাক দিয়ে রক্ত বের করে দিয়েছে। এই অবস্থায় গাড়িটা ভেঙে দিয়েছে আমার।
গাড়ি ভেঙে দিয়েছে?
গাড়ি ভেঙে দিয়েছে।
কি গাড়ি ছিল তোমার?
স্কুটি।
আচ্ছা, স্কুটি নিয়ে তুমি আসছিলে আর কি?
আমি সাইড দিকে আসছিলাম।
ওদের রিকোয়েস্ট করছিলে নাকি?
আমি রিকোয়েস্ট করছি আমি চলে যাবো।
বাড়িতে জেনে জানিয়েছো?
না, বাড়িতে জানে না এখনো।
এরপরেও আপনি একজন Hindu হয়ে তৃণমূল, বাম অথবা কংগ্রেসকে ভোট দেবেন?
আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় সরকার গঠন করে, তাহলে এটা একদম সরকারিভাবে ঘোষণা হয়ে যাবে যে এটা ইসলামী রাজ্য।
আগামী দিনে যদি এই ব্যবস্থার পরিবর্তন না হয়, আগামী দিনে Hindu খুঁজে পাওয়া যাবে না যেভাবে যাচ্ছে। হিন্দুরাও আমরা এক হচ্ছি, আমরা হিন্দুরা বুঝে গেছি আমরা Hindu Hindu ভাই ভাই।
বিপদ যদি আপনাদের কাঁধে এসে আছড়ে পড়ে, তাহলে প্রত্যেক বন্ধুকে লড়াইয়ের ময়দানে লড়তে হবে এবং হাতে চুড়ি পরে বসে থাকলে হবে না। যদি প্রয়োজন হয় অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র তুলে নিতে হবে বন্ধু। সেই দিন কিন্তু আমাদের এসে গেছে, সেই দিন কিন্তু আর বেশি দূরে নেই। বাংলাদেশ থেকে তো পালিয়ে এসছেন, তারপরে দেখলেন কাশ্মীর, কাশ্মীর থেকে তো পালিয়ে এসছেন, তারপরে দেখলেন mursidabad এর ধুলিয়ান, যা কখনো আপনারা স্বপ্নেও কল্পনা করতে পারেননি। তাই বলি, জাত পাত ভেদাভেদ, জাত পাত ধর্ম ভেদাভেদ, কে কোন পার্টি করেন এক মুহূর্তে ভুলে যান। যদি বাঁচতে হয় প্রত্যেকের একটাই কথা, একটাই শপথ নিতে হবে, আমি গর্বিত, আমি Hindu, আমরা Hindu ভাই ভাই একসাথে বাঁচতে আমরা।
দর্শক, পুরো ভিডিওটা আপনারা দেখলেন, কি বলবেন বলুন তো? বাংলার পরিবর্তন করতে পারে একমাত্র Hindu বাঙালিরাই পারে, তাছাড়া কেউ বাংলার পরিবর্তন করতে পারবে না। আপনারা কি বলবেন? এই যে ভিডিওটা দেখলেন, ফার্স্ট আমি যে ভিডিওটা আপনাদের দেখালাম, ওয়াকফ বিলের আন্দোলনে মুসলিমরা বারুইপুরে একটা মিছিল বের করে, এসপি অফিসের সামনে এক ব্যক্তি যাচ্ছিল, তার ছেলের নাকি কোনো একটা প্রবলেম ছিল, স্কুটি নিয়ে যাচ্ছিলেন, কি ডাক্তারের কাছে নাকি বললেন যেন, তাকে যেভাবে মারধর করা হয়েছে দেখুন তো, শুনলেন তো আপনারা বক্তব্য তো শুনলেন যে তাকে Hindu বলে মারধর করা হয়েছে এবং যখন দেখেছে গলায় তুলসীর মালা, তখন নাকি আরো বেশি মারধর করেছে। চোখটার অবস্থা দেখেছেন কি করেছে? এই ভিডিও কিন্তু বেশি দিনের ভিডিও না, কয়েকদিন আগের ভিডিও। আপনারা জানেন যখন কেন্দ্রীয় সরকার একটা ওয়াকফ বিল পাশ করেছে, সেই তারপরের থেকে পশ্চিমবঙ্গ জুড়ে মুসলিমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে কার্যত বলবো একের পর এক জায়গাতে অশান্তি সৃষ্টি করেছে, সরকারি সম্পদ নষ্ট করেছে, হিন্দুদের বাড়ি ঘর জ্বালিয়েছে, লুটপাট করেছে, হিন্দুদের মেরেছে, ঘর বাড়ি ছাড়া করেছে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচাটার সুযোগ নেই, পাচারতে আসেনি। অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। এই আপনারা শুনলেন কয়েকজন বাঙালির বক্তব্য, বাঙালি হিন্দুদের বক্তব্য, শুধু বাঙালি না, বাঙালি হিন্দুদের বক্তব্য। তারা বলছেন যে 2026-এ যদি এই তৃণমূল সরকারে আসে বা ক্ষমতায় আসে, তাহলে পশ্চিমবঙ্গটা আর পশ্চিমবঙ্গ থাকবে না। এটা বাংলাদেশ যেমন মুসলিম কান্ট্রি হয়ে গিয়েছে, Hindu সেখানে শূন্য শূন্য মানে হওয়ার পথে, এই পশ্চিমবঙ্গেও মুসলিম কান্ট্রি বা মুসলিম রাজ্য ঘোষণা হবে, Hindu শূন্য হতে যাবে, হবে যদি এই তৃণমূল আবার একবার 2026-এ ক্ষমতায় আসে। এই হচ্ছে রাজ্যের পরিস্থিতি। বিভিন্ন বাঙালির বক্তব্য আপনারা শুনলেন এখানে। তবে এক কথায় যেটা বলবো, বাংলায় পরিবর্তন দরকার। হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার শুরু হয়েছে তাতে বাংলায় পরিবর্তন দরকার। হিন্দুদেরকে বাঁচতে হলে এক জায়গায় আসতে হবে, এক ছাদের তলায় থাকতে হবে। শুভেন্দু অধিকারী যে ডাকটা দিয়েছিলেন, দুনিয়ার Hindu এক হও, Hindu Hindu ভাই ভাই, যে ডাকটা শুভেন্দু অধিকারী দিয়েছেন, আচ্ছা বলুন তো, শুভেন্দু অধিকারী খুব ভুল করেছেন এই ডাকটা দিয়ে? খুব ভুল করেছেন। হিন্দুদের একের পর এক বাড়ি ঘর জ্বালানো হয়েছে, আপনারা মালদা mursidabad এ দেখেছেন। এই যে যিনি এক মহিলা, ভদ্র মহিলার বক্তব্য আপনারা শুনলেন যে বাংলাদেশ আপনারা ছেড়ে এসছেন, আবার এই রাজ্য ছেড়ে কোথায় যাবেন? কোথাও যাওয়ার জায়গা নেই। এই দেশ ছেড়ে কোথায় যাবেন? হিন্দুস্থান ছেড়ে কোথায় যাবেন হিন্দুরা? পশ্চিমবঙ্গটা তো হিন্দুস্থানের বাইরে না, পশ্চিমবঙ্গটা তো বাংলাদেশের অঙ্গরাজ্য না, এটা হচ্ছে পশ্চিমবঙ্গটা হচ্ছে ভারতের বা হিন্দুস্থানের অঙ্গরাজ্য। এখানে যদি হিন্দুরা না থাকতে পারে তাহলে কোথায় থাকতে পারবে? বাংলাদেশ ছেড়ে এসছেন আপনারা। এই মহিলার বক্তব্য আপনারা শুনলেন। বাংলাদেশের কি অবস্থা সেটা আপনারা দেখেছেন, কাশ্মীরের কি অবস্থা সেটা তুলে ধরলেন, কাশ্মীরের কথাও বললেন। এবং মালদা মুর্শিদাবাদের ধুলিয়ানের কথা তুলে ধরলেন যে ওখানে কি করা হয়েছে, একটা জেলার পুরো হিন্দুদেরকে বেছে বেছে মারা হয়েছে, তাদের ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালানো হয়েছে, তাদেরকে ওই জেলা থেকে চলে যেতে বাধ্য করা হয়েছে, কারণ ওখানে মুসলিম সংখ্যা বেশি। এবং যেখানেই মুসলিম সংখ্যা বেশি রাজ্যের, দেখবেন রাজ্যের বিভিন্ন প্রান্তে যেখানে মুসলিম সংখ্যা বেশি সেখানেই হিন্দুদের উপরে অত্যাচার শুরু হয়েছে। যেমন বাংলাদেশ, আপনারা বলতে পারেন মুসলিম সংখ্যা বেশি, হিন্দুদের উপর অত্যাচার শুরু হয়েছে। কাশ্মীরে মুসলিম সংখ্যা বেশি, সেখানে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দেখবেন যেখানে মুসলিম সংখ্যা বেশি সেখানে হিন্দুদের উপরে অত্যাচার, মারধর এসব চলছে। এবং রাজ্যের বিভিন্ন মানে বেশ কয়েকটা জেলা সেখানে Hindu সংখ্যা কম, মুসলিম সংখ্যা বেশি, সেখানে তারা চাইছে যে এই হিন্দুগুলোকে এখান থেকে তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, আমরা থাকবো। এবং এই করতে করতে যখন রাজ্যটা পুরো মুসলিম দখল নিয়ে নেবে তখন কোথায় যাবেন আপনারা? কোথায় যাবেন? আমি মুসলিমদের বিরোধী না, মুসলিমদের বিরোধী আমি করছি না, কিন্তু যে কাজ করছেন মুসলিমরা এটার বিরোধী আমরা করছি। কারণ বাংলাদেশের মুসলিমরা হিন্দুদের তাড়াচ্ছে, এই রাজ্যের মুসলিমরা তারাও মনে করেছেন যে আমরা এখান থেকে হিন্দুদের তাড়িয়ে আমরা রাজত্ব করব, রাজত্ব। এই হচ্ছে বাংলার পরিস্থিতি। আপনারা ইদানিং দেখছেন এই মহিলা তো বললেন মানে অনেক কয়েকদিন পুরনো বক্তব্য যেটা আপনারা শুনলেন, মালদার মোথাবাড়ি যে ঘটনা ঘটেছে তারপরের, কিন্তু ইদানিং যে ঘটনাটা ঘটছে maheshtala, ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জির কার্যত সেন্টার, সেখানে মহেশতলায় যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে, হিন্দুদের মন্দিরে ভাঙা হয়েছে, তুলসী মন্দির তোলা হয়েছে এবং বাড়িঘর জ্বালানো হয়েছে, দেখেছেন আপনারা? মালদার মোথাবাড়ি এবং ধুলিয়ান, অন্যান্য রাজ্য দেখেছেন, অন্যান্য জেলাগুলো দেখেছেন, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে হিন্দুদের উপরে কিভাবে অত্যাচার হয়েছে সেগুলো আপনারা দেখেছেন। কিন্তু সেদিন বলেছিলাম যে এই ঘটনার পরেও যদি আপনি চুপ থাকেন তাহলে এইরকম ঘটনা মালদা, mursidabad, ধুলিয়ান, মোথাবাড়ির মতন ঘটনা আপনার বাড়ির পাশেও ঘটবে, কিন্তু ঘটছে, দেখছেন তো মহেশতলায়। এই মহেশতলার ঘটনা দেখার পরেও, এত ঘটনা রাজ্যের দেখার পরেও আপনি যদি একজন Hindu বাঙালি হয়ে থাকেন, আপনি যদি এখনো নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকেন, নাকে তেল দিয়ে ঘুমাতে থাকেন বা ঘুমান, তাহলে আপনার বাড়ির পাশেও এরকম ঘটনা দেখবেন খুব শীঘ্রই। আর 2026-এ যদি এই তোলামূল আসে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো কোনো কথাই নেই। দেখবেন যখন ক্ষমতায় আসবে এই তোলামূল 2026-এ, তারপর থেকে দেখবেন হিন্দুদের বাড়ি ঘর কিভাবে জ্বালানো হয়েছে, হচ্ছে, কি মারধর করা হবে হিন্দুদের উপরে, এটা আপনারা এখন মানে কল্পনাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না যে 2026-এ যদি এই তোলামূল ক্ষমতায় আসে হিন্দুদের উপরে বাংলাদেশের কি অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে, পাকিস্তানের কি অত্যাচার হচ্ছে, তার থেকে হাজার গুণ বেশি এই পশ্চিমবঙ্গে হিন্দুদের উপরে অত্যাচার শুরু হবে 2026-এ যদি এই তৃণমূল ক্ষমতায় আসে। আমার কথা মিলিয়ে নেবেন আপনারা, যদি ক্ষমতায় আসে তাহলে এরকমটাই হবে। আর এই পশ্চিমবঙ্গের সরকার পাল্টাতে পারে একমাত্র Hindu বাঙালিরাই পারে, আপনারাই পারেন। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।